আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page Smita's Creativity. আজকে আমি পারফেক্ট বিরিয়ানির চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি। তো এখানে হয়তো আপনারা চিকেন দেখতে পাচ্ছেন না, মানে চিকেনের পিসগুলো আমি ছোটো ছোটোই রাখছিলাম। তো চলেন দেখে নিই কীভাবে আমি চিকেন বিরিয়ানিটি তৈরি করি। ফার্স্টে আমি মুরগি নিয়েছি, এখানে দুইটা মুরগি আছে, দুইটা মুরগির পার্টস। তো এর মধ্যে আমি টক দই দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। এর মধ্যে আমি 1.5 চা চামচ জিরা বাটা দিলাম। দেন এর মধ্যে 1.5 চা চামচ আমি আদা বাটা দিলাম। দেন এর মধ্যে আমি রসুন বাটা দিয়েছি 2 চা চামচের একটু বেশি হবে। দেন এর মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। হ্যাঁ, তো 1 টেবিল চামচের মতনই, এটা একটু দেখাচ্ছে হয়তো একটু বড় চামচ, কিন্তু একটু কমই ছিল, মানে অল্প উঠানো হয়েছে। দেন এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম 1 চা চামচের মতো, 1 চা চামচেরও একটু কম হয় না, ছোটো চামচগুলোর মাপ একটু ছোট হবে। দেন এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দেন এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আমরা রেগুলার রান্নায় যে সয়াবিন তেল খাই সেটাই আমি দিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মানে আন্দাজ অনুযায়ী দিয়েছি, আমি বলতে পারবো না ঠিক কতটুকু দিয়েছি। দেন এর মধ্যে আমি রাঁধুনি যে বিরিয়ানি মশলাটা থাকে সেটা দিয়েছি, হাফ প্যাকেট আমি দিয়েছি, হাফ প্যাকেটের একটু বেশি দিয়েছি। এখানে ফুল প্যাকেটটা দিলে না কেমন তিতা তিতা লাগে, মানে বিরিয়ানিটা ভালো লাগে না খাইতে, কেমন তিতা তিতা লাগে, তাই আমি হাফ প্যাকেটে দিয়েছি। হাফ প্যাকেট দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি, মানে যাতে আমি কিন্তু এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, কারণ যার কারণে এর মধ্যে মশলাটা একটু ভালো, মানে যে স্মেলটা দেন লবণটা ভালো মতন এর মধ্যে যাবে। তো এই কারণে আমি এটা মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এটা আমার মাখানো শেষ, এখন আমি এটা রেখে দিয়েছি সাইডে ঢেকে। দেন এখানে আমি আলু কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, এখানে একটা আলু হবে, আমি ছোট ছোট করে কেটে এটা হলুদ লবণ দিয়ে একটু মাখিয়ে নিলাম। দেন এর মধ্যে আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম কারণ এটা দিয়ে আমি পুরো রান্নাটা করব তাই। তো এখনও তেলটা গরম হয়নি, সামান্য একটু গরম হয়েছে। তো এর মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়তে হবে, ভালো করে না নাড়লে এটা দেওয়ার সাথে সাথে না নিচে লেগে যায়, যার কারণে এটা ভালো করে দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো এখানে ভালো করে নাড়তেছিলাম। এই পর্যায়ে কিছুক্ষণ চুলায় রেখে আমি এখানে 50% হয়ে গেলে আমি উঠাই নিই। তো এখানে আমার আলুগুলো হয়ে গিয়েছে, তো আমি এখানে উঠাই নিয়েছি। আর আমি এই তেলেই বেরেস্তাগুলো ভাজবো, মানে বেরেস্তা বানাবো আমি এই তেলে। তো আমি আলু উঠাই নেওয়ার সাথে সাথেই আমি পেঁয়াজ দিয়ে দিই, যাতে হচ্ছে তা গরম থাকতে থাকতেই হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে, আমি কিন্তু পেঁয়াজের মধ্যে আর কিছু অ্যাড করিনি, শুধু পেঁয়াজটাই দিয়ে ভালো করে নাড়তেছিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ থেকে অনেকটা পানি বের হবে, মানে এই পানিটা টানার পরেই আপনার হচ্ছে কালারটা আসা শুরু হবে। অবশ্য এটা বলার কিছু নাই, ব্রেস্তা বানানো সবাই বোঝে। তো এখানে আমি আর কি পেঁয়াজগুলো তো এমনভাবে কাটা ছিল, মানে ধরা ধরা ছিল, যার কারণে আমি খুন্তিটা দিয়ে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম যাতে ভালো করে হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি আমার ব্রেস্তাটা ভাজতেছিলাম ভালো করে। তো এই পর্যায়ে দেখুন আমার কতটা পানি বেরিয়েছে, আর আমার অনেকটা মানে হয়েও আসছে, অনেকটা হয়ে আসছে, পানি বেরিয়েছে যে পানিটা অনেকটা টেনেও আসছে। তো এখানে দেখেন আমার কালার আসা শুরু হয়ে গেছে ব্রেস্তায়। তো এখানেও কিন্তু ভালো করে নাড়তে হবে, না হয় কিন্তু সব এক জায়গায় লেগে যাবে আর নিচেও লেগে যাবে, তখন কিন্তু এক সাইড হবে আর এক সাইড হবে না, এমন হবে। তো এখানে ভালো করে নাড়তে হবে, নাড়তে থাকলে নাড়া কিন্তু অফ করে দিলেই আপনার একবার লেগে যাবে, কারণ এখানে তেলটা অনেক গরম থাকে, তো এই কারণে সবসময় নাড়তেই হবে। তো এখানে আমার ব্রেস্তা হয়ে গিয়েছে, তো আমি এটা এখন উঠিয়ে নেবো। আমি যদি আরও কিছুক্ষণ রাখি তো এখানে কিন্তু আমার ব্রেস্তাগুলো সব পুড়ে যাবে, তখন তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। এই কারণে আমি হচ্ছে আমার এখন এই পর্যায়ে আমি উঠে নিয়েছি, আর কিছুটার মধ্যেই আমি রেখে দিয়েছি, এর মধ্যেই আমি আবার আমার গোশটা দিয়ে দিব। তো এখানে আমার ম্যারিনেট করা গোশের মধ্যে আমি ব্রেস্তা অল্প কিছু ব্রেস্তা দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিচ্ছি আমি ডেকোরেশন করার জন্য, মানে যখন আমি ভাপে দিব এটা একটু, তখন আর কি ওটার উপর দেওয়ার জন্য। তো এখানে আমি ভালো করে মেখে নিচ্ছিলাম ব্রেস্তা দিয়ে। এখানে অনেকে আছে ব্রেস্তা শুরুতেই দেয়, শুরুতে দিলেও হয় না দিলেও হয়, জাস্ট দেওয়ার আগে একটু মেখে নিয়ে দিলে এটাই হয়, সমস্যা হয় না ওটাতে। অনেকে মনে করে যে যদি না দিই তাহলে কতটা সমস্যা হয়ে যাবে, এটাই কিছু না, এটা আপনি দিলে যখন দিবেন তখনই হবে, সমস্যা নেই। তো এখানে আমার মাখানো শেষ। এখন আমি সেই তেলের মধ্যে আমি একটা একটা করে ফার্স্ট উঠাই নেব। এখানে কিন্তু আমি পুরোটা ঢেলে দেবো না, কারণ এর মধ্যে যেই আমার যেই ইটা থাকবে, মশলাটা থাকবে, এই মশলাটা মানে একবারে দিব না, এটা আমি পরে পানির সাথে হালকা গুলিয়ে তাই দিব। তো এখানে আমি অল্প অল্প করে একটা একটা করে আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু সবই একবারে দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। তো একটা একটা করে আমি উঠাইয়া দিচ্ছিলাম। এখানে আমি অল্প কিছু উঠানোর পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, কারণ এটা তেলটা তো অনেক গরম, মাংস দেওয়ার সাথে সাথেই আর কি মানে কড়াইয়ের সাথে লেগে যাবে। এই কারণে আমি দিয়ে অর্ধেকটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে তার মধ্যে আবার অর্ধেকটা দিই, দিয়ে এটাকে আমি ভালো করে মানে কষায় নিচ্ছিলাম। এটা কিন্তু ভালো করে কষাইতে হবে, না হলে কিন্তু ভালো একটা টেস্ট আসবে না। তো এখানে আমি ভালো করে কষায় নিচ্ছিলাম। আর এর মধ্যে কিন্তু আমি কোনো পানি অ্যাড করবো না, কারণ মাংস থেকে অনেকটা পানি বের হবে, অনেক, যেটা দিয়ে আমার মাংসটা মানে 80% হয়ে যাবে সিদ্ধ। তো এই কারণে আমি এর মধ্যে আর কোনো পানি, এক্সট্রা পানি অ্যাড করবো না। আমি জাস্ট লাস্টে মাংসের যে মশলাটা আমি উঠিয়ে রেখেছি ওটার মধ্যে অল্প কিছু পানি অ্যাড করে এর মধ্যে দিব।
জাস্ট যাতে হচ্ছে 20% আর কি আমার হয়ে যায়, বাকি 20%, যার কারণে একদম সামান্য, বেশি দেওয়া যাবে না কিন্তু পানি। তো দেখেন এখানে আমার কতটা পানি বেরিয়েছে মাংস থেকে। তো এরপরে আমার মাংস পানিটা পুরো টেনে গেলে আমার এখানে মাংসটাও অনেকটা হয়ে গিয়েছে। পরে এটা নিচে হালকা হালকা একটু লেগে যাচ্ছিলো, আর এটা লাগলে না খেতে খুব ভালো লাগে, মানে একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসে, ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে পার্সোনালি, কিন্তু কারোর কাছে কী লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে আমি একটুখানি টানা টানা করে নিচ্ছিলাম। তো এখানে আমার যে হয়ে গিয়েছে মাংসটা একদম পুরোপুরি কষানো, এর মধ্যে আমি সেই মশলার মধ্যে আমি অল্প পানি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিছি। এটার মধ্যে এখন আমি এটাকে ভালো করে নেড়ে দিব। নাড়াচাড়া হয়ে গেলে আমি এর মধ্যে যে ভেজে রাখা সেই আলুগুলো অ্যাড করব। আলুগুলো অ্যাড করে আমি এটাকে ভালো করে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন আমি এটাকে রেখে দিব, মানে আমার বাকি 20% হওয়ার জন্য। আর আলুটাও তো একটু শক্ত থাকে, ওটার জন্য হয়ে যায়, কারণ আমি তো আলুটা 50% করেছি আর 50% এখান থেকেই হয়ে যাবে। তো এটাকে আমি এখন ঢেকে রেখে দেবো। পুরোপুরি হয়ে গেলে তখন আমি এটা নামিয়ে নেব। তো এখানে আমার পরে মনে পড়েছে যে আমি তো কাঁচা ঝাল অ্যাড করিনি, এর মধ্যে কাঁচা ঝাল দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো পরে আমি আবার ঢাকনাটা উঠায় এর মধ্যে 3টা কাঁচা ঝাল দিয়েছি, আর অল্প মানে 1 চামচের মতো আর কি চিনি অ্যাড করেছি, মানে হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসার জন্য, মানে টেস্ট আসার জন্য। এখন এটা দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আর কিছুক্ষণের জন্য রেখে দেবো। বেশিক্ষণ লাগবে না, আর আপনি 5 মিনিটের, 5 মিনিটও না, 3 মিনিটের মতন যদি আপনি রাখেন তাহলেই আপনার হয়ে যাবে। নাহলে কিন্তু পুরোই মানে যে ঝোলটা হয়েছে সবটাই, সব গ্রেভিটা টেনে যাবে। তো এখানে আমার এটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি চালটা হওয়ার জন্য আমি এখানে একটা পানির মধ্যে সব গরম মশলা অ্যাড করেছি, যেটা আমার ক্লিপে নেওয়া হয়নি, এই কারণে আর কি একটু ছোটো শর্ট ভিডিও করে দেখাই দিলাম। তো এর মধ্যে আমি আমার ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এটা আমি তার আগে অবশ্য আমি পানিটা আর কি একটু গরম করে নিয়েছি, যার মধ্যে আমি চালগুলো দিয়ে দিলাম সব। চালটা হতে থাক, এদিকে আমি একটা বাটিতে অল্প করে পানি নিয়েছি, একদম অল্প করে। এখানে হয়তো একটু বেশি লাগতেছে, কিন্তু না, এটা অল্প করেই নিয়েছি। তো এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতন গুঁড়া দুধ দিয়েছি। দেন এর মধ্যে আমি ঘি দিয়েছি 2 চা চামচের মতো। দেন এর মধ্যে আমি কেওড়া জল দিয়েছি 1 চা চামচের মতো। আর এর মধ্যে আমি জাফরান দিয়েছি অল্প কিছু, বেশি দেওয়া যাবে না, এটা কিন্তু এমনি অল্পতেই কালার হয়। এর মধ্যে আমি একটু টেস্ট আসার জন্য আমি টেস্টিং সল্ট দিয়েছি। এটা আপনারা দিতে চাইলেও দিতে পারেন, না চাইলেও মন না চাইলে দেওয়ার দরকার নেই। তো আমি অল্প একটু দিয়েছি যাতে টেস্ট আসে ভালো। তো এখানে আমার চালগুলো হয়ে গিয়েছে, যেটা আমি দেখাতে পারিনি। সো এর মধ্যে এখন আমি একটা রাইস কুকারে যে বোল ওইটা নিয়েছি, যার নিচে মানে আমি এটা রাইস কুকারে ভাপে দিব, তো যার কারণে আমি রাইস কুকার একটা বোল নিয়েছি। তো এর নিচে আমি গ্রেভিটা দিয়ে দিলাম, মানে আমার মাংসের যে গ্রেভি সেটা আমি দিয়েছি কিছুটা। অনেকে দেখেছি আমি ঘি দিতে, বাট আমি ঘিটা পার্সোনালি অতটা পছন্দ করি না, জাস্ট হালকা ফ্লেভার আসার জন্য আমি ওই দুধের ওই ইসের মধ্যে আমি দিয়েছি। তো এখানে আমি গ্রেভি দিয়ে এর উপরে আমি চাল দিয়ে দিলাম, মানে আমার ভাতটা হয়ে গেছে সেটা আমি দিয়েছি এর মধ্যে।
তো এর উপরে আমি আমার মাংসগুলা সুন্দর করে সাজিয়ে চারি সাইড থেকে ঘুরে ঘুরে দিয়ে দিচ্ছিলাম, একটু ঝোলও দিয়েছি। আর এখানে আমি যে ভাতটা দেওয়ার পরে যে আমি এটা অ্যাড করবো আমার একটু খেয়াল ছিল না, যার কারণে আমি এটার উপর থেকে অ্যাড করেছি। দেন এর উপরে আমি আবার ভাত দিয়ে দিলাম, মানে আমি এটাকে লেয়ার হিসাবে দিচ্ছি, মানে ফার্স্ট লেয়ারে ভাত, দেন আবার গোশ, দেন আবার হচ্ছে ভাত, এভাবে। তো আমি আবার ভাত দিয়ে দিলাম এর উপরে। ভাতটা আমি সুন্দর করে চারি সাইড থেকে ছড়াই দিচ্ছি যাতে এক সাইড থেকেও মানে বোঝানো যায় গোশটা। দেন আমি এর উপরে আবার সেই মানে দুধটা আমি সুন্দর করে দুধের যে গোলাটা সেটা আমি ভালো করে দিয়ে দিচ্ছিলাম চারি সাইড থেকে। দেন এর উপরে আমি এখানে একটু বেশি করে দিয়ে দিচ্ছিলাম, কারণ আর এক লেয়ারই আমি দেবো, যার কারণে আমি একটু বেশি করে এর মধ্যে দিয়ে দিই। দেন এর উপরে আমি আবার সবটুকু গোশ যেটুকু ছিল সবটুকুই আমি এর উপরে দিয়ে দিই সুন্দর করে চারি সাইড থেকে মানে ই করে ঘুরাই ঘুরাই যাতে সব দিকেই যায়। আর ঝোলটা মাঝখান বরাবর পড়েছিল তো সব গ্রেভি, যার কারণে আর কি আমি গ্রেভিটা চারি সাইড থেকে একটু উঠাই উঠাই দিচ্ছিলাম মাঝখান থেকে নিয়ে। দেন এখানে আমি বাকি সব ভাতটুকু আমি এর উপরে দিয়ে দিই। মানে এখানে কিন্তু আমি চালটা 80% করেছি মানে সিদ্ধ, আর 20% কিন্তু আমি ভাপে রাখলেই হয়ে যাবে। তো এখানে আমি সব ভাতগুলো দিয়ে দিলাম। দেন এর মধ্যে আমি আমার সেই বাকি দুধের যে আমি দুধটা যে গলিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম, সুন্দর করে চারি সাইড থেকে পুরোটুক দিয়ে দিলাম। দেন এর উপরে আমি আমার সেই ভেজে রাখা বেরেস্তা অ্যাড করব। আমি বেরেস্তাটাও সুন্দর করে চারি সাইড থেকে ঘুরে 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 দিয়ে দিচ্ছিলাম যাতে সব দিকে যায়। আর বেরেস্তাটা অনেক ছিল তো, যার কারণে আমার এইভাবে দেওয়া লাগছে, এখানে অনেক দেখাচ্ছে হয়তো। দেন আমি ভেবেছিলাম যে রাইস কুকারে দিব, পরে ভাবলাম রাইস কুকারে দিলে অনেকটা টাইম খাবে, তো আমাদের একদম লেট হয়ে গিয়েছিলো, যার কারণে রাইস কুকারে আর দেওয়া হয়নি। আমি ওই বোলটাই আমি এই গ্যাসের উপরে দিয়ে দিয়েছি, আর গ্যাসের যে পাওয়ারটা একদম লো করে দিয়েছি। তো এখানে আমি পরে ঢেকে দিয়ে আমি আধা ঘন্টার মতন ভাপে রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টারও কম আমি আর কি রেখে 15-20 মিনিটের মতন আমি দিয়েছি, আধা ঘন্টা না 15-20 মিনিটের মতো। তো এখানে আমি নামিয়ে দেখাচ্ছিলাম যে কতটা ঝুরঝুরে হয়েছে, মানে এতটা একটা ভাতও আর একটা ভাতের সাথে লাগেনি, এতটা সুন্দর হয়েছে আমার এই রান্নাটা। আর মানে এত টেস্টি, মানে আমি অনেক আগে এর আগেও অনেক বিরিয়ানি রান্না করেছি, বাট এতটা সুন্দর আমার এর আগে পরে কখনো হয়নি। অনেকটা ভালো হয়েছে, অনেক অনেকটা না অনেক ভালো হয়েছে। এবারের টেস্টটা এত সুন্দর এসেছে। পরে এখানে আমি একটু ডেকোরেট করতেছিলাম, মানে একটু ক্ষীরাই দিয়ে দেন একটু পেঁয়াজ দিয়ে ডেকোরেট করতেছিলাম। তো এই তো আমার রান্না শেষ। আর আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে like, comment, share, subscribe and follow করতে ভুলবেন না। এখন আসি, আল্লাহ হাফেজ।